যদি আলিফে আল্লাহ হয়, মিমেতে মোহাম্মদ রয়, লামেতে মাখলুক সৃষ্টি, একথা আনোয়ার কয় না কোরআনে কয়। ইয়া তো শেষের অক্ষর, ইয়ে দিয়ে মানুষ খাড়া, এমন তথ্য বুঝিনি ধরায়। ওই কিতাবের প্রথম ধারা, তোমার পুরস্কৃতগণ গেছে যারা, তাদের পথে চালাও প্রভু ওহে দয়াময়। আমি পথ চিনি না অন্ধকারে, পথের দিশা মিলাও মোরে, গুছাও এ আঁধার। আসলে আজকের আপনাদের জন্য আলিফ থেকে ইয়া পর্যন্ত যেই কথাগুলি বলেছি, এই কথাগুলা আপনারা রিসার্চ করে দেখবেন। আসলে ইয়া দিয়েই মানুষ খাড়া, ইয়া দিয়ে মানুষ তৈরি। আপনার পায়ের চান্দিনা থেকে মাথার চান্দিনা পর্যন্ত 30 হরফের যেই মুকমেন, 30 হরফের যেই নাম কীর্তন, 30 হরফ দিয়ে মানুষ খাড়া করেছে। আসলে এর ভিতরে আরো 10 হরফ বেশি রয়ে গেছে। এই 10 হরফ খোঁজার জন্যই আপনাকে একজন কামেল মুর্শিদের দ্বারস্থ হতে হবে, একজন কামেল মুর্শিদের কাছে আপনারা যেতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের এ পর্যন্তই আপনাদেরকে দিলাম। আবার আমার কথাগুলি শুনে নেবেন যারা না বুঝছেন। যদি আলিফে আল্লাহ হয়, মিমেতে মোহাম্মদ রয়, লামেতে মাখলুক সৃষ্টি, একথা আনোয়ার কয় না কোরআনে কয়। ইয়া তো শেষের অক্ষর, ইয়ে দিয়ে মানুষ খাড়া, এমন তথ্য বুঝিনি ধরায়। ওই কিতাবের প্রথম ধারা, তোমার পুরস্কৃতগণ গেছে যারা, তাদের পথে চালাও প্রভু ওহে দয়াময়। আমি পথ চিনি না অন্ধকারে, পথের দিশা মিলাও খোরে, গুছাও এ আঁধার। আমি আজ আঁধারে ডুবে আছি, আঁধার থেকে আলোর পথ পাওয়ার জন্য আমি আপনাদেরকে সকলকে বলছি মুর্শিদের দ্বারস্থ হওয়ার জন্য। তাহলে আপনার এই আঁধারে কেটে যাবে, আলোর দিশা আপনি খুঁজে পাবেন। আজকের এ পর্যন্তই। প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, প্রথম থেকে দেখে আসবেন মানুষের কল্যাণের জন্য আমি কি বলছি, মানুষ চলার পথে কি বলেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলি। আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।